ভাই রে ভাই, এমন সিজন, এই সিজনে শুধু বিয়ে আর বিয়ে। হাই এভরিওয়ান, তো আজকে আমরা বিয়ে খাইতে গেছিলাম, সেটা কার জানেন? মামার বিয়ে। তো আর কি আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি। তো রেডি হয়ে যাইতে যাইতে মনে করলাম যে একটু ভিডিও নেওয়া যাক। এই তো ভাই, ভাই তো তাকাচ্ছিল না, যাই হোক আমি একটু ভিডিও নিচ্ছিলাম। তো এদিকে আমি যাচ্ছিলাম আর ভাইকে বলতেছিলাম যে আমাকে একটা ভিডিও নে। তো আর সবাই একসাথে যাওয়ার মজাই আলাদা। তো যাই হোক আমরা দুইজন তিনজন পিছে পড়ে গিয়েছি। আর এই যে আমরা সবাই এখানে ভ্যানের জন্য ওয়েট করছি, অনেক অটোতে চলে গিয়েছে। যাই হোক আমরা তিনজন চারজন আমরা ভ্যানেতে চলে যাচ্ছি, আমরা তিন ভাই বোন পিছে বসে গিয়েছি। তো এই দেখেন ভিউটা দেখেন, অস্থির ভিউ। এই জায়গায় আসলে একদম মন ভালো হয়ে যাবে। যাই হোক আমরা অবশেষে চলে আসছি। তো এখানে দেখেন সবাই আমরা এক জায়গায় হইছি। তো যাই হোক অনেক ভালো লাগতেছে যে অনেকদিন পর আমরা বিয়ে খাইতে আসছি মামার। তো আর এখানে এমন একটা ভিউ দেখেন, গ্রামে অঞ্চলে এক এত সুন্দর একটা জায়গা সেটা বলার বাইরে। আর সবাই দেখেন পিছে আসতেছে, তো আমরা বললাম যে আমরা আগে চলে যাই। মন শুধু বলতেছে কখন বিয়ে বাড়িতে যাব। এদিকে যে বিয়ে বাড়িতে যাইতে লাগলে মিনিমাম দশ মিনিট আমাদের হেঁটে যাইতে হয়েছে। তো এদিকে আমরা চার ভাই বোন আর ভাগ্নে সবাই মিলে যাচ্ছি। তো যাইতে যাইতে আমাদের অনেক হাসির কাহিনী হয়। তো অবশেষে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এসেই আমি দেখতেছি তো বিয়ে বাড়ি অনেক ফাঁকা বাহিরে। তো বাড়ির মধ্যে আমি অবশেষে ঢুকে গেলাম। বাসায় দেখি ও মা অনেক মানুষজন আর আমার দিকে হা করে সবাই তাকায় আছে। অবশেষে আমি দিদির ঘরে ঢুকে গেলাম। তো ঘরে দেখি অনেক মানুষ, তো ঘরে আর মন টিকলো না। অবশেষে আমি বাইরে বসে থেকে একটু ফোনে আর কি ছবি এডিট করতেছিলাম। তো যাই হোক এখানে এই যে ডেকোরেশন দেখেন, তো মোটামুটি আর কি সবই ভালো করছে। তো আমি অবশেষে ভাইয়ের কাছে চলে আসলাম। তো এদিকে আমি জামাইবুর সাথে কিছু ভিডিও নিচ্ছিলাম। তো আর যাই হোক জামাইবু কিন্তু অনেক ভালো আর কি। তো এদিকে দেখেন সব গেম খেলতেছিল। তো অবশেষে আমাদের খাওয়ার ডাক পড়ে গিয়েছিল। আমার এত পরিমাণ খিদা লাগছিল যে আমি একা একাই আগে আগে চলে যাচ্ছিলাম আর দেখতেছিলাম যে কোনটা ফাঁকা, এত পরিমাণ ফাঁকা ছিল, কিন্তু অবশ্যই আমাদের বসতে হয়েছে। তো যাই হোক আমরা সবাই মিলে বসে পড়লাম। আর দেখেন সবাই আস্তে আস্তে বসতেছে। আর দেখেন আমরা সবার পিছের বেঞ্চে বসে পড়লাম। তো এদিকে থালা দিছে আর আমার তো অনেক গরম ধরছে, আমি একটু বাতাস খাচ্ছিলাম। আসলে মানুষজন দেখলে আমার একটু বেশি গরম লাগে। তো এদিকে এমন জায়গায় বসছি যে আমাদেরকে খাবারই দিতে পারছিল না। তো আমি সব কিছু তাদেরকে এগে এগে নিচ্ছিলাম। আর দেখেন ডাল ভাত সবজি ছিল, তো আর কি আমি ডাল আগে পেয়ে ডাল দিয়ে আগে কিছু পরিমাণ খেয়ে নিচ্ছিলাম আর সবজি শেষে দিল। তো যাই হোক আমি সবজি দিয়েও খাচ্ছিলাম, মোটামুটি সব রান্নাই ঠিক ছিল। তো এদিকে সালাড দেওয়া বাকি ছিল, সালাডের আশায় বসেছিলাম। তো অবশেষে সালাডও দিয়ে দিল। ও সেই স্বাদ, আমি শুধু খাচ্ছি আর খাচ্ছি, আর লেবুও সাথে নিলাম। তো যাই হোক রান্না বান্না কিন্তু সেই স্বাদ হয়েছে। তো এখানে দেখেন খাসির মাংস কিন্তু বাটি সিস্টেম করে দিচ্ছে। আসলে গ্রাম অঞ্চলে কিন্তু বাটি সিস্টেমই করে দেয়। মাংসের পিসটাও কিন্তু অনেক বড় বড় ছিল। তো অবশেষে আমাদের রসমালাই দিয়ে যাচ্ছিল। তো রসমালাইটা এত পরিমাণ স্বাদ ছিল আর লোভনীয়, দেখেন একদম লোভনীয়, আর এত সুন্দর আয়োজন করছে। তো অবশেষে খাওয়া দাওয়ার পর আমরা আবার বই নতুন বইয়ের কাছে চলে আসলাম। তো নতুন বউ তো এত পরিমাণ হাসতেছে।
তো এদিকে আমি আবার আমাকে আবার বসাই দিল যে কে কে গিফট দিচ্ছে ওগুলো লেখার জন্য। তো আমি লিখতেছিলাম। তো এদিকে দেখেন সবার বাটিতে মাংস বাটতেছে। তো অবশেষে আমাদের খাওয়া দাওয়ার পর বাসায় যাওয়া পালা। তো আমরা বাসায় যাচ্ছি আর হাসতেছি যে যাই হোক আমরা এবার সেই বসান বসাইছি। তো সবাই মিলে হাসতে হাসতে যাচ্ছি। আর এইদিকে রাস্তাটা দেখেন এত পরিমাণ ফাঁকা ছিল আর এত সুন্দর লাগতেছে। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।